দর্শক, কোপা আমেরিকায় ফাইনালের আগে মেসি ভক্তদের জন্য বিশাল দুঃসংবাদ। কঠিন ইনজুরিতে পড়লেন মেসি। মেসির কোপা আমেরিকা ফাইনাল খেলা শেষ, সর্বনাশ এবার আর্জেন্টিনা ভক্তদের জন্য। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সবাই মনে করছেন কোপা আমেরিকায় ফাইনালই হবে আর্জেন্টিনা হয়ে লিওনেল মেসির শেষ ম্যাচ। যে কেউ একমত হতে পারে যে বর্তমান কোপা আমেরিকায় লিওনেল মেসির খুব একটা ফর্মে নেই, কিন্তু মেসি যে এখানে কেরিয়ারের ইতি টানবে তা বিশ্বাস করতে প্রস্তুত নন অনেকেই। এমনকি যদি মেসি ফর্মের দিক থেকে তার শেষ মৌসুমের কথা উল্লেখ করেন, তবে তিনি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবেন বলে আশা করছেন ভক্তরা। তবে এখানে সবাই মনে করছে মেসি রবিবার আর্জেন্টিনা হয়ে শেষ ম্যাচ খেলবে। তবে এবার মেসির পায়ের কঠিন ইনজুরিতে পড়ে সব শেষ হলো এবার। দর্শক, আজ প্র্যাকটিসে অনুশীলন করতে গিয়ে মেসি পায়ের গোড়ালিতে চরম আঘাত পেয়ে সরাসরি হাসপাতালে ভর্তি হতে হয় এবং এই আঘাত অনেক গুরুতর। এই বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন আর্জেন্টিনা, কারণ মেসির কঠিন ইনজুরিতে সবশেষ কোপা আমেরিকা। কোপা আমেরিকা মেসিকে ছাড়া খেলতে হবে এটা ভেবে আর্জেন্টিনা ভক্তদের জন্য এক কান্নার বিষয়। তো দর্শক, আপনারা কে কে সত্যি মেসি ও আর্জেন্টিনাকে সত্যিকারে ভালোবাসেন তারা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।